ইলিশ মাছ আর ওলের তরকারি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমিও আজকে রান্না করলাম ইলিশ মাছ আর ওল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমিও ওল আর ইলিশ মাছ একসাথে রান্না করব। তো ইলিশ মাছ আর ওলের তরকারি রান্না করার জন্য আমি প্রথমে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে অনেকটাই পানি দিয়েছি। পানিটা একটু বলক চলে আসলে আগে থেকে কেটে রাখা ওলগুলো দিয়ে দেবো। বলে রাখি, এটা কিন্তু দেশি ওল ছিল, এই জন্য এত সুন্দর সাদা ছিল। তারপরে ওলগুলো হচ্ছে সেই ফুটন্ত পানির ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো সিদ্ধ করে নিয়ে এসেছি। নিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলেছি। এটা যদি সিদ্ধ না করে নিতাম, যেহেতু এখন বর্ষাকাল প্রচুর পরিমাণ পানি হচ্ছে, তো ওল থেকে গলা চুলকাতে পারে, এই জন্য আমি সিদ্ধ করে নিলাম। তারপরে ওলটা সিদ্ধ করা হয়ে গেলে এরপরে আমি মাছটা কষিয়ে নিব। মাছটা কষানোর জন্য প্রথমে আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিয়েছি প্রায় দুই মিনিটের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। নিয়ে তাতে দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তাতে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচ ঝালের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে সব মশলাগুলো আবারও ভালো মতো কষিয়ে নিয়ে এসেছি। নিয়ে তারপরে দিয়ে দিয়েছি ইলিশ মাছগুলো। দিয়ে মশলার সাথে ইলিশ মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে মাছটা আরেকটু ভালো করে কষানোর জন্য আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি, যাতে মাছটা তলায় না লাগে। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, অনেকটা পানিটাও কমে আসছে। এরপরে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুন্তি দিয়ে মাছগুলো আমি একে একে একটা প্লেটে উঠিয়ে নিব। আমার বাড়িটা যেহেতু রাস্তার সাইডে, এই জন্য ভিডিওতে ভয়েস দিতে গেলে অনেক বেশি গাড়ির সাউন্ড আসে, দয়া করে আপনারা এই সাউন্ডগুলো ইগনোর করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা লাইক ফলো দিবেন। তারপরে ইলিশ মাছগুলো আমি একে একে উঠিয়ে নিয়েছি। তারপরে মাছগুলো উঠিয়ে ওই একই মশলায় আমি হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দেবো। দিয়ে ওলগুলো নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে ওলগুলো কষিয়ে নিব। ওল কিন্তু নারিকেলের দুধ আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, এটাও অনেক মজা হয়েছিল। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ওলটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নিয়ে তারপরে ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব ওলটা। তারপরে ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নিব। বিশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। নিয়ে এর ভিতরে আগে থেকে কষানো মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে এরপরে দিয়ে দেবো এক চা চামচের মতো জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে তরকারির সাথে জিরার গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এই তো আমার রোল রান্না করা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।